ভালোবাসার জায়গা মদিনা, যারা বলবেন না, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
সুবহানাল্লাহ, সুবহান
জোরে বলেন না, একটু মহব্বতে বলেন।
সুবহানাল্লাহ, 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 সুবহান
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এত সুন্দর জায়গা কোথায় দেখি না, জোরে বলেন না, এত সুন্দর জায়গা কোথায় দেখি না, সাজিয়েছে দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা।
সুবহানাল্লাহ, সুবহান সুবহানাল্লাহ,
জোরে বলুন, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মদিনা শরীফে নূরের খাজিনা, আরে মদিনা শরীফে নূরের খাজিনা, আশিকি ছাড়া অন্য বোঝে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহান
এ সোনা মানিকের চল বাবাজি, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার বান্দা বান্দিরাও, আমার নবীকে দুনিয়াতে পাঠিয়েছি রহমাতাল লিল আলামিন করে, বাবাজি সাধারণ মানুষ করে পাঠাই নাই। কি গো পাঠিয়েছে? আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছেন, আমার হাবিবুল্লাহকে রহমাতাল লিল আলামিন করে দুনিয়াতে পাঠিয়েছি। বাবাদের এই গ্রামটার নাম কি?
সুবহানাল্লাহ।
নতুন গ্রাম। এ বাবাজি, আমার নবীকে শুধু নতুন গ্রামের জন্য শুধু রহমত করে পাঠাই নাই, আমার হাবিবুল্লাহকে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে সারা দুনিয়ার নেতা করে, সারা দুনিয়ার রহমাত লিল আলামিন করে আমার নবীকে দুনিয়াতে পাঠানো হয়েছে। জোরে বলুন না, কে দিয়েছে? রণগ্রাম ব্রিজের হাজার হাসান শেখ দশ হাজার টাকা। নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
হাসান শেখ দিয়েছে দশ হাজার টাকা, আর একজন দিয়েছে দুশো টাকা।
জিন্দাবাদ।
আল্লাহ তিনার দানটা কবুল করে নিন। ধরেন বাবাজি সোনামানিকের আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, এ রহমাতাল লিল আলামিনকে যারাই মহব্বত করেছে, বাবা যে মুসলমান মরার পরে জান্নাতি হয়েছে। আমরা এই জান্নাতি বাগানে যারা আছি, আমরা সবাই নবীকে মহব্বত করনে ওয়ালা, তাই না বাবা?
সবাই নবীকে মোহাব্বত করি, নবীকে ভালোবাসি। যেই নবীকে চিনেছে গাছে, যে নবীকে চিনেছে হরিণে, যে নবীকে চিনেছে সারা কুল কায়নাতে। আজ কিছু দল বাড়িয়েছে, ইয়ারা বাবাজি নবী চিনতে পারে না, তাই না বাবাজি? সোনামানিক। আর একজন দিয়েছে একশো টাকা, আর একজন দিয়েছে দুশো টাকা। আল্লাহ তিনার দানটা কবুল করুন, জোরে বলুন আল্লাহ আমিন। যে সমস্ত ভাইদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি তাদেরকে বলো ভাই আপনারা বাইরে না দাঁড়িয়ে একটু জান্নাতে বাগানের দিকে একটু আগিয়ে আসুন, একবার দৌড় পড়ুন আল্লাহুম্মা। আর একজন দিয়েছে একশো টাকা, আল্লাহ তিনার দানটা কবুল করে নিন। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিক রাম আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। এক জার দিয়েছে এক হাজার টাকা, আর একজন দিয়েছে একশো টাকা। আল্লাহ তিনাদের দানটা কবুল করে নিন। আল্লাহ তিনাদেরকে বেনামে দিয়েছে পাঁচশো টাকা, আল্লাহ তিনার দানটা কবুল করে নিন, জোর কন্যা আল্লাহুম্মা আমিন। এই বাবাজি মুসলমান, আর একজন দিয়েছে একশো টাকা। বাবাজি আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে যারা নবীর মাদ্রাসায় দান করবে এই দান বাবা পানিতে পড়বে না, জোর কন্যা সুবহানাল্লাহ। রসিন শেখ দিয়েছে কত? পাঁচশো টাকা। রসিন শেখ দিয়েছে পাঁচশো টাকা, আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন। সাদা আকাশ ভাই, সাদা আকাশ ভাই দিয়েছে এই জমিদাতা মাদ্রাসার বা সাদ আকাশ সাহেব এই মাদ্রাসার জমিদাতা, তিনি দিয়েছে দশ হাজার টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ যে আশাতে যে নিয়তে দিয়েছে দশ হাজার, আল্লাহ তিনার দানটা কবুল করুন। আর একজন দিয়েছে পাঁচশো টাকা, আল্লাহ তিনার দানটা কবুল করুন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বাবা যে চলুন তো আমার নবী মুস্তাফাকে মোহাব্বত করব, যে নবীকে চিনেছে পাথরে, যে নবীকে চিনেছে হরিণে, যে নবীকে চিনেছে বাবাজি জীব জানোয়ারে। আজ আমরা মুসলমান আজ পর্যন্ত নবী চিনতে পারলাম না, তাইলে বলুন বাবাজি। আর একজন দিয়েছে একশো টাকা। বাবাজি হ্যাঁ রে ভাই, এত দান দেন অসুবিধা নাই, তবে অনেক মানুষ যারা বসে আছে তারা বলবে যে মৌলবে শুধু ওই দান করি গেল, আওয়াজ করলো না, বলবে না জি। তো বাবাজি মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে জান্নাতি বাগানে বসার তৌফিক দান করে, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। দাও টাকা নিয়ে এসো, যত পারবে এসো যাও। আমার মা বোনদেরকে বলো, মা বোন মহিলাদের মাদ্রাসা তৈয়ার করা হবে, মহিলাদের মাদ্রাসার জন্য আপনারা কিছু দান করবেন। আবু শেখ দিয়েছে পাঁচশো টাকা, আর একজন দিয়েছে তিরিশ টাকা। আল্লাহ তিনার দানটা কবুল করুন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিক রাম, তো আমার নবী মুস্তাফাকে একটা শুকনো কাঠ আমার নাবিকে চিনেছে। জোরে বলেন, এ শুকনো কাঠ কথা বলতে পারে কি গো? শুকনো কাঠ কথা বলতে পারে? পারে না। বেনামে দিয়েছে পাঁচশো টাকা, আল্লাহ তিনার দানটা কবুল করে নিন। আর একজন দিয়েছে হ্যাঁ দিয়েছে, আল্লাহ তার দানকে কবুল করে নিন। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিক রাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা জানো হ্যাঁ কিতাবুর রহমান হাজার টাকা, আর একজন মহিলা দিয়েছে পাঁচশো টাকা, আল্লাহ তিনার দানটা কবুল করে নিন। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিক রাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা জানো আমাদের সকলকে জানো নবী মুস্তাফার গোলাম বানিয়ে নেয়। জোরে বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। বেরাদার, তাই কবি বলতেছে জামানা দিওয়ানা, জামানা দিওয়ানা, জোরে জোরে বলো না, এটা জোরে সুবহানাল্লাহ বলেন। আর একজন চাচা দিয়েছে দুশো টাকা, আল্লাহ কাছে দুশো টাকা ধরেন। ওই বাবা যে মুসলমান, তাই কবি বলতেছে জামানা দিওয়ানা, কি নাম? তালাক মোহাম্মদ শেখ দিয়েছে পাঁচশো টাকা, আল্লাহ তিনার দানটা কবুল করে নিন। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিক রাম, তাই কবি বলতেছে জামানা দিওয়ানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মা গো, তোমার লালের নাই তুলনা। জোর কোন সুবহানাল্লাহ। মাদির নবী জান। আর একজন দিয়েছে পাঁচশো টাকা, আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন। জোর কন্যা আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আল্লাহ তাআলা জানো আমাদের সকলকে বাবাজি নবী মুস্তাফার গোলাম বানিয়ে নেয়। জোর কন্যা আল্লাহুম্মা আমিন। তাই কই বলতেছে মাদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছি ফুল ফুটিল মরুর সাহারায়। একবার জোরে বলো ভাই, মাদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছি ফুল ফুটিল মরুর সাহারায়, মাগো মরুর সাহারায়। কারেন্টের সাওয়ারি বোরা কই তার গাড়ি, আসমানেরই যাহার শুভ কামনা মাগো। কে দিলে? মেয়ে ছেড়ে দিয়ে মেয়ে দিয়েছে তিনশো টাকা, মজিলা বিবি দিয়েছে পাঁচশো টাকা, একশো টাকা দিয়েছে। আল্লাহ তিনাদের দানটা কবুল করে নিন। জনকন্যা আল্লাহুম্মা আমিন। এ বাবাজি মুসলমান, ওগো আমার সোনা মানিকেরাও, আনন্দ শেখ দিয়েছে পাঁচ হাজার। নারে তাকবীর, নারে রিসালাত। আনন্দ শেখ দিয়েছে পাঁচশো পাঁচ হাজার টাকা। একটা মহিলা দিয়েছে একশো টাকা, আল্লাহ তিনার দানটা কবুল করে নিন। আর একজন দিয়েছে হাজার টাকা, আল্লাহ তিনার দানটা কবুল করুন। ছেলের নামে দিয়েছে, আল্লাহ।